নমস্কার দর্শক বন্ধুরা, Cooking without recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেকবারের মতোই অন্য অন্য নানা রকম রেসিপি দেখাতে দেখাতে হঠাৎ মনে হলো এই বর্ষাকালে একটা বাফলা বাটি রেসিপি দেখাই। বাফলা বাটি একটা মারওয়ারের একটা খাবার, খুব ভালো একটা খাবার, আপনারা একবার ট্রাই করতে পারেন। মানে বাঙালি মানেই তো একটু নতুনত্ব খাবার খেতে চায়, তো একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ব্যাপারটা পুরোটাই আটা দিয়ে তৈরি হবে। তো এক বাটি আটা নিয়েছি, আর তার ওয়ান থার্ড কাপ নিয়েছি হচ্ছে সুজি, আর যতটা সুজির পরিমাণ নিয়েছি ঠিক ততটাই বেসন নেব। তো এরকমভাবে এই আটা, বেসন আর সুজির মিশ্রণে ডোটা তৈরি হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেব ব্যাপারটাকে। এবার এটার মধ্যে দিয়ে দেব কিছু শুকনো মশলা। তার মধ্যে এইভাবে দেখুন একটুখানি ধনে, গোটা ধনেকে আমি জাস্ট ক্রাশ করে রেখেছি। একটু থেতো করে নিতে পারেন বা হালকা করে মিক্সিতে চালিয়ে নিতে পারেন, পুরো গুঁড়ো করবেন না। এক চামচ ধনে ওরকম করে ক্রাশ করা, একটু হাতে ডলে জোয়ান দিয়ে দেবেন, ওটাও ভরা ভরা এক চামচ নেবেন। তার সাথে নিয়েছি হচ্ছে তিল, এটা সাদা তিল ইউজ করেছি। সাদা তিল হালকা রোস্ট করে এটার মধ্যে দিয়ে দেবেন। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো এটা দিলে ভালো লাগবে আর কি। তো নুন দিয়েছি পরিমাণ মতো, দিলাম একটুখানি লঙ্কা গুঁড়ো, আর দিলাম হচ্ছে গিয়ে একটু হলুদ গুঁড়ো। এটাতে খুব সুন্দর একটা রং আসবে ডোটার। এবার খুব ভালো করে শুকনো মশলাগুলো আমি মিশিয়ে নেব। দিয়ে একটা বাটিতে তিন চামচ মতো ঘি নিয়েছি ডাবু হাতাতে, তার মধ্যে কিছু কাজু আর আমন্ড একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, ওটা ভেজে নেব। এটাতে প্রায় তিন চামচ মতো ঘি আছে। এই পুরো রান্নাটা কিন্তু একটু ঘিয়ের উপর বেস করেই হবে। তো আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, কিন্তু সেই টেস্ট বা গন্ধ না এলে রান্নাটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই পুরো বাদাম ভাজাটা শুদ্ধ আমি ঘিটা ওই আটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে হাতে প্রথমে একটু চামচে করে মিশিয়ে নেব পুরো আটাটার সাথে, দিয়ে ভালো করে আটাটাকে ময়ান দিয়ে নেব। এবার হাতে করে করে নিচ্ছি, খুব ভালো করে আটাটাতে ময়ানটা দিয়ে নেব। এই আটাটা ময়ান দিতে দিতে দেখুন কি সুন্দর রং চলে এসছে। এইভাবে হাতের মুঠো করে একটু দেখে নেবেন, এভাবে ঝুরঝুরিয়ে ভেঙে গেলে বুঝবেন ময়ানটা একদম রেডি হয়ে গেছে। এরপরে একটু দিয়ে দেবো বেকিং পাউডার। তো এবার বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প জল দিয়ে দিয়ে যেমন করে আমরা আটা মাখি ঠিক সেভাবে মেখে নেব। একটু নরম মাখবো, কেন সুজি আছে, সুজিটা ফুলে উঠলে ডোটা একদম ঠিকঠাক হয়ে যাবে। তো এভাবে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। ততক্ষণে একটু ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি, জলটা আলাদা করে নিয়েছি। তিনটে আলু সেদ্ধ করা রয়েছে, সেটা খোসা ছাড়িয়ে আমি একটু চামচ দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, পুরোটা হাত দিয়ে চটকে নেবেন না, এরকম থাকলে একটু মুখে পড়লে খেতে ভালো লাগবে। এটাতে ডালটাই মেন, যেরকম ডাল বাটি চুরমা আমরা রাজস্থানি রান্না জানি, ঠিক খানিকটা ওরকম। তো এটাকে বাফলা বাটি বলে। তো এইটা আমি সাদা তেলে ডালটা তৈরি করব। তো কিছু কাঁচা লঙ্কা একটু মাঝখান দিয়ে চিড়ে আমি ভেজে রেখেছি, এটা পরিবেশনের টাইমে লাগবে। তো তারপরে তেলটা ওই ভাজা লঙ্কাটা তুলে রাখার পরে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, আর ওই ক্রাশ করে রাখা ধনে যেটা একটুখানি বেশি করে কুটে নেবেন, দিয়ে ওটা দেবেন ফোড়নের মধ্যে, এটাতে গন্ধটা খুব সুন্দর আসবে। তারপরে একটু আদা, আমি এই ব্যাপারটা পুরো নিরামিষ রেখেছি, কোনো রকম পেঁয়াজ রসুন দিইনি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, তবে এরকমভাবে নিরামিষ করলেও এটা খেতে খুব ভালো লাগে। দিয়েছিলাম এক চিমটি হিং। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, যাতে ফোড়নের মশলাটা পুড়ে না যায়। দিয়ে দুটো টমেটো ভালো করে পেস্ট করে দিয়ে দেবেন। টমেটো কুচি দিতে পারেন, কিন্তু ডালের মধ্যে টমেটোর খোসা যদি পড়ে মুখেতে তাহলে ভালো লাগবে না, তাই টমেটোটা যতটা পারবেন বেটে দিলেই ভালো হয়। তারপরে দেবেন পরিমাণ মতো নুন, আর দেবেন হচ্ছে একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। তারপরে খুব ভালো করে টমেটোটা কষিয়ে নেবেন। দিয়ে তারপরে এটার মধ্যে একটু বাঙালি ডালের থেকে অন্যরকম তো একটু জিরে গুঁড়ো দেবো, আর তার সাথে দেবো হচ্ছে অল্প আমচুর পাউডার। দিয়ে খুব ভালো করে আবার কষাবো। কষিয়ে এই ডালটা প্রথমে আমি দেব হচ্ছে ডালটা, জল ঝরানো ডালটা দেব, দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এই ডালটা বাঙালি ডালের থেকে অন্যরকম হবে খেতে, টেস্টটাও আলাদা হয়, দেখতেও আলাদা হয়। তো আপনারা অবশ্যই একবার লুচির সাথেও এরকম ডাল করে খেতে পারেন, ভালো লাগবে। তো আলুটা মিশিয়ে দেবো ডালটা কষানোর পরে, দিয়ে আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে তারপরে ওই ডালের যে জলটা আমি ঝরিয়ে রেখেছিলাম সেটা ওটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আমরা মাঝে মাঝে উইকেন্ডগুলোতে একটু নানা রকমের খাবার খেতে পছন্দ করি, তো সেই জন্যই এরকম একটা খাবার এই বর্ষার উইকেন্ডে আপনারা বানিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। তবে দিনের বেলাতে খাওয়াই ভালো, যেহেতু একটু ঘিয়ের পরিমাণটা বেশি থাকে। এরপরে আমি ডালেরটা ভালো করে ফুটে গেলে দিয়ে দেব এক চামচ মতো গরম মশলা, দিয়ে আবার একটু ফুটিয়ে নিয়ে লাস্টে আবার একটু ফোড়ন দেবো ডালেতে। ওটা আমি ঘিয়ের ফোড়ন দেবো। তো আমি এখানে দু চামচ মতো ঘি নিয়ে নিয়েছি, খুব ভালো কোয়ালিটির ঘি নেবেন, তাহলে অম্বল বা অ্যাসিডিটি করার কোনো অসু মানে সম্ভাবনাটা কম থাকবে। দিয়ে ঘিটা একটু গরম হলে আমি ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাতে ডালের রঙটা খুব সুন্দর হয়ে উঠবে এবং রাজস্থানি রান্নাতে তো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্রভাবটা বেশি, যাতে করে রঙটা বেশ লাল লাল হয়। দেখুন কি সুন্দর এবার রঙ চলে আসবে ডালটার মধ্যে। এই ফোড়নটা উপর দিয়ে দিয়ে দেবেন। দিয়ে ডাল রেডি হয়ে গেছে। এবার বাফলা বাটিটা তৈরি করে নেব। এভাবে হাতে একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন, দিয়ে যতটা পরিমাণে আটার রুটি করার জন্য লেচি কাটেন ঠিক ততটা পরিমাণেই লেচি তুলে নেবেন। দিয়ে এরকম করে গোল করে দিয়ে মধ্যিখানে একটু আঙুল দিয়ে দাবিয়ে দেবেন। এটা পুরোটা ফুটো করে দেবেন না, এরকম বাটির আকার ধারণ হবে, এরকমভাবে পুরো বাটিগুলো তৈরি করে নেবেন। দিয়ে এইভাবে এবার কি করব, একটা পাত্রের মধ্যে কড়াইতে বেশ খানিকটা জল গরম করব। আমার এখানে প্রায় তিনশো থেকে চারশো এমএল মতো জল আছে। তো ভালো করে ফুটিয়ে নেবেন প্রথমে জলটা। এটাতে নুন টুন কিচ্ছু দেবেন না, কেন ডোটাতে সব দেওয়া আছে, শুধু জলটাই ফুটবে। দিয়ে তার মধ্যে আমি বাটিগুলো ছেড়ে দেবো এবং পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে ফুটতে দেবো ঢাকা দিয়ে। এই বাটিগুলো হয়ে গেছে এটা বুঝবো সেভাবেই যে বাটিগুলোতে হালকা ক্র্যাক ধরে আসে আর বাটিগুলো সমস্ত নিচের থেকে ভেসে যাবে ওপরে, তখনই বুঝবেন বাটিগুলো রেডি হয়ে গেছে। খানিকটা ফুলে ফুলে উঠবে, তখনই বুঝবেন বাটিটা রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নিয়ে এটাকে কিন্তু আবার একটু ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে। তো আমি এটাকে শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করার দরকার নেই। এটাতে অল্প তেল আর ঘি দিয়ে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে আমি পুরোটাকে খুব হালকা আছে এটাকে একদম ক্রিস্পি করে ভেজে নেব দুটো পিঠ। এই ক্রিস্পি করে ভাজার পরে দেখবেন এটার একটা আলাদাই উপরটা ক্রিস্পি হয়ে যাবে, ভেতরটা খুব সুন্দর হয়ে যায়, একদম দারুণ হয় খেতে। এইভাবে ভেজে নেবেন লাল লাল করে, উপর নিচ ভালো করে এদিক ওদিক করে ভেজে নেবেন। দিয়ে এটার পরিবেশন করার একটা কায়দা আছে। এভাবে বাটিটা নিয়ে ওটার মধ্যে এই যে গোল গোল জায়গাগুলো আছে এটার মধ্যে একটু একটু ঘি দিয়ে দেবেন, আচার নেবেন, কাঁচা লঙ্কা নেবেন, ডাল নেবেন, আর অবশ্যই একটু দইয়ের ছাঁচ তৈরি করে নেবেন। এইভাবে নতুন ধরনের খাবার নতুনভাবে পরিবেশন করলে আপনাদের কিন্তু বাড়ির লোকরাও খুব সবাই খুব খুশি হয়ে যাবে। অবশ্যই বর্ষাতে একবার বানিয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার রান্না দেখার জন্য এবং নতুন রান্না দেখার জন্য। আশা করি আপনারা আমার পাশে থাকবেন।